বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা এবং পিরোজপুর, ঝালকাঠি এই জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক, যাদের উদ্দেশ্যে আজকে এই মিটিংটি করা প্রতিনিধি সভা, উপজেলা প্রত্যেকটি উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছে, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত চমৎকার বক্তা তারা, তাদের বক্তব্যের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানটি আমরা কি জন্য করতে যাচ্ছি, আজকে অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্য কি, এটি ইতিমধ্যেই কিন্তু চমৎকার ভাবে তারা বিশ্লেষণ করেছে। আজকের বরিশালে আমি গত পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কেন্দ্রীয় কমিটি গঠনের লক্ষ্যে যে জাতীয় সম্মেলন হয়েছিল, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাকে আপনারা সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন এবং আমার সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার পরে এই প্রথম ঢাকার বাইরে কোনো জেলা বা বিভাগে আসা হয়েছে এবং সেই জেলা বা বিভাগে বরিশাল বিভাগীয় আজকের এই প্রতিনিধি সভায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করেছি। আমার শহীদ আর্মি আবার একটি কথা বলেছে, বরিশালের মানুষের হৃদয় নাকি অনেক বড়। হ্যাঁ, সেটাই তো হওয়ার কথা, কারণ বরিশালের পরে তো আর আমরা কিছু দেখছি না, দেখছি সেই সাগরের মতো বিশাল কিছু, তাদের হৃদয় তো সেই সমুদ্রের মতোই হবে এবং সেই সমুদ্রের মতো হৃদয় যাদের, তাদের মধ্যেই আজকে আমি প্রথম ঢাকা থেকে এসে সভাপতি হওয়ার পরে প্রথম বক্তব্য রাখার সুযোগ পেয়েছি। মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনাদেরকে আবার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে হলটি কানায় কানায় পরিপূর্ণ, বিশেষ করে আজকে বরিশাল আঞ্চলিক শাখার যারা নেতৃবৃন্দ আছেন তারা একটি চমৎকার আয়োজন করেছেন যে প্রতিনিধি সভাটি আমাদের নিজস্ব ঠিকানায়, নিজস্ব ভবনে, কারণ নিজস্ব ভবনের তৃপ্তিটা একটু আলাদা থাকে, তাই নিজস্ব ভবনে আজকে যে কানায় কানায় পরিপূর্ণ। এই বক্তব্যের শুরুতে আমি শুধু আমার নিজেকে যাচাই করার জন্য আজকের উপস্থিতিতে আমি একটু দেখতে চাই, প্রথমে বরিশালে যারা উপস্থিত আছেন জেলা, তারা একটু দাঁড়াবেন। বরিশাল জেলায় যারা উপস্থিত আছেন, বরিশাল জেলা বিভিন্ন উপজেলা বা বিভিন্ন বরিশাল জেলার অন্তর্গত যারা আছেন, ধন্যবাদ, বসে। এরপরে ঝালকাঠি থেকে যারা আছেন, ঝালকাঠি যারা, তাদেরকে একটু দেখতে চাই। ঝালকাঠি, ধন্যবাদ। ঝালকাঠি বিভিন্ন উপজেলা জেলা, মানে ঝালকাঠি থেকে যারা এসেছেন তাদের ধন্যবাদ। এরপরে দেখতে চাই বরগুনা থেকে যারা এসেছে, বরগুনা থেকে যারা এসেছেন, আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। দেখতে চাই এরপরে পিরোজপুর থেকে যারা এসেছে, ঝালকাঠি বসবে, পিরোজপুর থেকে যারা এসেছেন, ধন্যবাদ। পটুয়াখালী, পটুয়াখালী থেকে যারা এসেছেন প্রতিনিধি, ধন্যবাদ। ভোলার কোনো প্রতিনিধি আছেন এখানে? আচ্ছা, ধন্যবাদ। আমি কেন দেখলাম, আমি দেখলাম এর কারণ হচ্ছে যে আমাদের এই মেসেজটি সত্যিকারই কি সকল জেলা বা উপজেলায় পৌঁছাবে কিনা, তাই না? কারণ আজকের এই প্রতিনিধি সভাটি করার কারণ হচ্ছে আমরা গত দুই হাজার তেইশ সালে যে স্মরণকালের সবচেয়ে বৃহৎ শিক্ষক আন্দোলন করেছিলাম, সেই বৃহৎ শিক্ষক আন্দোলনে আপনাদের যে স্মরণকালের উপস্থিতি ছিল তার পিছনে একটি অন্যতম কারণ ছিল, ওই আন্দোলন শুরুর আগে আমরা সরাসরি প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ চল্লিশটি জেলা সফর করেছিলাম, তার মধ্যে আপনাদের বরিশাল এসেছিলাম। এরপরে আন্দোলন এবং কর্মসূচির পরে আমরা বাংলাদেশের সাতাইশটি জেলা সফর করেছিলাম। কারণ একটি আন্দোলন করার আগে আপনারা জানেন বিশ্বকাপ খেলা হয়, তার আগে দেখবেন প্রস্তুতি ম্যাচ হয়, তার আগে দেখবেন প্র্যাকটিস ম্যাচ হয়। এর কারণ কি? কারণ হচ্ছে চূড়ান্ত পর্বে অবনীত হওয়ার আগে যেন ওয়ার্ম আপ করা থাকে, সেই ওয়ার্ম আপ হচ্ছে আজকের এই প্রতিনিধি সভা। যেমনি ভাবে বরিশালে আজকে এই প্রতিনিধি সভাটা অনুষ্ঠিত হচ্ছে, তেমনি ভাবে আজকে চট্টগ্রামেও অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ সাধারণ সম্পাদকের নেতৃত্বে ওখানেও একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে, এখন চলমান আছে।
ক্লিয়ার আছে, লাইট ক্লিয়ার আছে। স্যাররা ঢুকতে বলেন, যারা আছে শেয়ার দিয়ে দেন, শেয়ার।
কারণ আমাদের আটটি বিভাগে আমরা মহাসমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের স্বল্পতায় এবং আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা সেখানে প্রতিনিধি সভা আয়োজন করেছি। কারণ এই আটটি বিভাগে যদি আমরা আট দিন অতিবাহিত করি, দশ মের আগে আমরা আটটি দিন পাচ্ছি না। সেখানে আমরা কেন্দ্রে অবস্থান করে কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি, সভাপতির নেতৃত্বে চারটি জেলা, চারটি বিভাগ এবং সেক্রেটারির নেতৃত্বে চারটি বিভাগে মত বিনিময় সভা হবে। এবং এই চার দিনের মধ্যে সারা বাংলাদেশের শিক্ষকদের কাছে আমাদের দশ মে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশের বার্তাটি পৌঁছে যাবে এবং আমরা সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারবো। আজকে যারা এখানে জেলার প্রতিনিধি আছে, উপজেলার প্রতিনিধি আছে, তাদের কাছে আজকে আহ্বান থাকবে, আপনারা এখান থেকে যাওয়ার পরে প্রতিটি উপজেলায় একটি করে মত বিনিময় সভা করবে। বিশেষ করে দশ মে কিভাবে ঢাকার সেই জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশে উপস্থিত হয়ে আমাদের দাবি, বিশেষ করে প্রাণের দাবি, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের যে দাবি, সেটি থেকে আমরা দেখছেন আজকে একটু ব্যানারটি চেঞ্জ করেছি। কারণ আপনারা বিভিন্ন সময়ে মাঠ থেকে আমাদেরকে দাবি করেন যে স্যার সকল সংগঠন এক হয়ে আপনারা একটু রাজপথে আসেন, তাহলে বোধহয় আমাদের দাবিটি পরিপূর্ণভাবে সরকারের কাছ থেকে বাস্তবায়ন করতে পারবো। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সভাপতি হিসাবে ইতিমধ্যে গত রমজান থেকে আপনারা দেখেছেন মাদ্রাসা শিক্ষক সমিতি জমিয়তুল মুদারিসিনের সাথে আমরা আলাপ করেছি, আমরা বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাথে আলাপ করেছি, আমরা বাংলাদেশ শিক্ষক সমিতির যারা ফেডারেশন আছে, বাংলাদেশ সেই কাজী ফারুক সাহেবের ফেডারেশন যেটা আছে, নীলমপুরে আছে, তাদের আলাপ করেছি, বাংলাদেশ শিক্ষক সমিতি কামরুজ্জামান গ্রুপের যে সভাপতি বিদ্যুৎ জামান আপা এবং শাহ আলম ভাইয়ের সাথে আমরা আলাপ করেছি, ইতিমধ্যে শিক্ষক ইউনিয়নের সাথে আলাপ করেছি, সহ আরো অনেক শিক্ষক ফোরামের সাথে আলাপ করেছি। এমনি ভাবে সকল শিক্ষক সংগঠনের সাথে একটি প্ল্যাটফর্মে এসে আমাদের জাতীয়করণের ব্যাপারে আলাপ করেছি। যে কারণে আমরা মাধ্যমিক শিক্ষা থেকে আমরা শিক্ষা ব্যবস্থায় চলে গেছি। কারণ যখন কলেজ আমাদের সাথে আসবে, যখন ডিগ্রি মাদ্রাসাগুলো আমাদের সাথে আসবে, তখন তারা তারা মাধ্যমিক শিক্ষার মধ্যে থাকে না। তাই সবার দাবির প্রেক্ষিতে কিন্তু আমরা শিক্ষা ব্যবস্থায় জাতীয়করণ করার যে দাবি, সেই দাবিটি আমরা নিয়েছি। কিন্তু আমরা জানি এদেশে যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয়ে গেছে, এখন সরকার যদি অগ্রাধিকার ভিত্তিতে জাতীয়করণের সেই ডেডলাইন ঘোষণা করে, তাহলে সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করতে হবে। সুতরাং আমরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে আগামী তেসরা মে ছিল আমাদের এই মহাসমাবেশ, কিন্তু আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ হেফাজতে ইসলাম তারা একটি মহাসমাবেশের ডাক দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে তেসরা মে, যার কারণে আমরা আমাদের মহাসমাবেশটি আগামী দশই মে শনিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সেই মহাসমাবেশটি অনুষ্ঠিত হবে। আমরা বিশ্বাস করি বিগত দিনের আন্দোলন এবং সংগ্রামে ঐতিহ্যবাহী বরিশাল বিভাগ থেকে যেভাবে লঞ্চ ভরে কানায় কানায় পরিপূর্ণ হয়ে একটি সুদৃশ্য কখনো ক্যাম্প, কখনো বিভিন্ন ব্যানার নিয়ে বরিশালের যেভাবে উপস্থিতি হয়েছে, আগামী দিনেও বরিশালের প্রত্যেকটি জেলা থেকে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির মধ্য দিয়ে বর্তমান সরকারের কাছে আমরা জানান দিতে চাই, বিগত সরকারের কাছ থেকে আমরা প্রতারিত হয়েছি। বিগত সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা তাদের কথা রাখেনি। আমি তেইশ সনের একটি ছোট্ট কথা বলি, আমার বক্তব্য অন্যদিকে চলে যাব। আপনারা দেখেছেন তেইশ সনের যে আন্দোলন, এই তেইশ সনের আন্দোলনের আমাদের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে অনেক কথা বলে, কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, সেই তেইশ সনের আন্দোলনে এদেশের শিক্ষক সমাজ না শুধু এদেশের অভিভাবক, এদেশের সরকারি আমলারা, তারা তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি একটি পাহাড় সম বৈষম্য রয়েছে। আগে অনেক অভিভাবকরা বলতেন, স্যার আপনাদের তো একশো পার্সেন্ট সরকার প্রদান করে, আবার আপনাদের কিসের দাবি? কিন্তু সেই একশো পার্সেন্টের মধ্যে যে শুভঙ্করের ফাঁকি রয়েছে, সেই একশো পার্সেন্টের মধ্যে যে বিরাট পাহাড় সম বৈষম্য রয়েছে, সেই বৈষম্যকে আমরা জাতির সামনে তুলে ধরেছিলাম তেইশে বাইশ দিনের আন্দোলনে। এবং সেই বাইশ দিনের আন্দোলনে তৎকালীন সরকারের শীর্ষ পর্যায় থেকে আমাদের সাথে যখন বসা হয়েছিল, তখন তারা স্বীকার করেছিল আপনাদের আন্দোলনে আমরা শুধু দেশীয় চাপে না, আমরা আন্তর্জাতিক ভাবে চাপের মুখে আছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের দাবি দাবি আমাদের সাথে বসুন। আমরা তখন তাদের সাথে বসেছিলাম। বসার পরে আপনারা দেখেছেন সেই দিন মন্ত্রী, উপমন্ত্রী এবং কবির আনোয়ার স্যারের সাথে যখন আমাদের বৈঠকটি হলো, তখন তারা পরিষ্কারভাবে কথা দিয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী জাতীয়করণের দুটি কমিটি করা হয়েছে ঘোষণা দিয়েছে। আপনাদের দাবি হলো ওই কমিটির শিক্ষক নেতৃবৃন্দ অন্তর্ভুক্ত করতে হবে। আমরা দাবি করেছিলাম যে দুটি কমিটি জাতীয়করণের জন্য হবে, ওখানে অবশ্যই শিক্ষক নেতৃবৃন্দের অন্তর্ভুক্ত করতে হবে। পরিশেষে সেই দাবিতে আমাদেরকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর আমাদের জাতীয়করণের পূর্বে যে দাবি, বিশেষ করে আমাদের সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা প্রদান করতে হবে, সেটিও তারা মেনে নিয়েছিলেন। তারা সেদিন কথা দিয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কত টাকা লাগে আমার কাছে হিসাব দাও, আমি ওদের এই দাবির ব্যাপারে একমত, তবে ওদের কাছে বলো আমার উপর আস্থা রেখে যেন ওরা আমাদের কিছুদিন সময় দেয়, অবশ্যই তাদের সে দাবি বাস্তবায়ন করা হবে। আমাদের রুদ্ধদ্বার আলোচনার পরে তৎকালীন যে মাননীয় শিক্ষা উপমন্ত্রী তিনি প্রেসের সামনে কিন্তু সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক জনাব শামসুন্নাহার চাপা সাবেক ক্যাবিনেট সেক্রেটারি এবং মাননীয় প্রধানমন্ত্রীর অলিখিতভাবে রাজনৈতিক উপদেষ্টা ছিলেন কবির বিন আনোয়ার স্যার সহ নেতৃবৃন্দ তারা প্রেসের সামনে বলেছিলেন সরকারি এবং বেসরকারি শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য রয়েছে, বিশেষ করে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে অতি অল্প সময়ের মধ্যে সে প্রাপ্তির ব্যাপারে আমাদের আপনাদের এই প্রাপ্তির ব্যাপারে বৈষম্য যেটা আছে এটিকে বোঝানো হবে। এবং পরিশেষে আমার আরেকটি দাবি ছিল যে আজকে আপনারা যে আশ্বাস দিয়েছেন অল্প সময়ের মধ্যে সেটা গোছাবেন, সেটা ঠিক আছে, কিন্তু এই বাইশ দিন আন্দোলনের ফলে যারা রাজপথে ছিল, যাদেরকে বিভিন্নভাবে প্রজ্ঞাপন দিয়ে সরকারি কর্মকর্তা বা আমলাদের দিয়ে হুমকি দেওয়া হয়েছে, রাজনৈতিক নেতাদের দিয়ে হুমকি দেওয়া হয়েছে, ম্যানেজিং কমিটি দিয়ে হুমকি দেওয়া হয়েছে, আজকে তারা রাজপথ থেকে যখন ফিরে যাবে তখন বিভিন্নভাবে তাদেরকে নিগৃহীত বা নির্যাতিত করা হবে। আমরা আজকে মন্ত্রীর কাছে বলতে চাই, এখান থেকে ঘোষণা দেওয়া হবে একটি শিক্ষক কর্মচারীকেও যেন নির্যাতন করা না হয়, তাদেরকে যেন এর জন্য কোনো প্রশ্ন করা না হয়। মন্ত্রী স্পষ্টভাবে বলেছিলেন কোন শিক্ষক কর্মচারী ফিরে যাওয়ার পরে কোনো প্রশ্ন করা হবে না। আমরা দেখেছি সেদিন তারা কথা রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্য জাতির এবং আমাদের, কারণ ফিরে যাওয়ার পরে বিভিন্নভাবে সেই সেদিনের শিক্ষামন্ত্রী দীপুমণি, কুখ্যাত শিক্ষামন্ত্রী, কারণ দেখেছেন বাংলাদেশ স্বাধীনতার পরে আজ পর্যন্ত শিক্ষকদের কাছ থেকে দীপুমণি যে কথা শুনেছে এই কথা কিন্তু কোনো মন্ত্রী শুনে নাই। সুতরাং বাংলাদেশের শিক্ষক সমাজ, অভিভাবক সমাজ তাকে যেভাবে ঘৃণাভাবে বিকৃত করেছে, তার সেই কুখ্যাত শিক্ষানীতিকে ছুড়ে ফেলেছেন। আমরা সেদিন শিক্ষা শিক্ষানীতির বিরুদ্ধে, আমরা সেই কারিকুলামের বিরুদ্ধে বাংলাদেশ শিক্ষক সমিতির উঠে দাঁড়িয়েছিলাম। আমাকে যখন সাসপেন্ড করা হয় বোর্ডের মাধ্যমে চক্রান্ত করে, তখন দীপুমণির নির্দেশে সেই সাসপেনশন যখন স্বীকৃতি দেওয়া হয় তখন প্রতিষ্ঠান থেকে যে অভিযোগ না করা হয়েছে, বোর্ড থেকে সেই অভিযোগ করা হয়েছিল। তার মধ্যে আপনারা দেখেছেন একটা অভিযোগ ছিল বাংলাদেশ সরকারের বিদ্যমান কারিকুলামের ব্যাপারে কাউসার সাহেব ষড়যন্ত্র করে এবং এটিকে বাস্তবায়ন করতে দিতে চাচ্ছে না। আমি সেই দীপুমণিকে প্রশ্ন করতে চাই, আপনার সেই শিক্ষার যে কারিকুলাম আজকে বর্তমান সরকার ডাস্টবিনে ফেলে দিচ্ছে, কারণ এই কারিকুলাম বাংলাদেশের কেউ শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী কেউ গ্রহণ করে নাই। দুর্ভাগ্য জাতির, আপনি শিক্ষামন্ত্রী, অথচ আজকে আপনি কারাগারের কাঠগড়ায় দাঁড়িয়ে চোখের জলে কাপড় ভিজিয়েছেন। সেদিন দেখেছি চিরকুট লিখতে আপনি কাগজ পান নাই। আবার একজন সাবেক শিক্ষামন্ত্রী টিস্যুর উপর চিরকুট লিখেছিলেন চুরি করে, কিন্তু সাংবাদিকদের নজর এড়াতে পারেন নাই। প্রথম আলো লিখেছেন সাবেক শিক্ষামন্ত্রী চিরকুট লিখেছেন, কি লিখেছেন টিস্যু পেপারে? ধিক্কার জানাই আপনাকে। সেদিন শিক্ষকদের ন্যায্য দাবি নিয়ে বাংলাদেশের সকল শিক্ষক যখন রাজপথে বাইশ দিন অবস্থান করেছে, তখন আপনি বলেছিলেন শিক্ষক সমাজ নাকি বিরোধী দলের রাজনৈতিক আন্দোলনের পালে হাওয়া লাগানোর জন্য বসেছিল। আপনি সেদিন বুঝতে পারেন নাই এই শিক্ষকদের প্রাণের দাবি, কিন্তু যখন শিক্ষক সেই ইউনিভার্সিটির শিক্ষকরা দাবি নিয়ে যখন ব্যানার নিয়ে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে, ক্লাস বন্ধ করে যখন বসেছিল, আপনি সেদিনও টের পান নাই। সেদিন কিন্তু টের কখন পেলেন? যখন এদেশের ছাত্র সমাজ সামান্য দাবি নিয়ে তাদের লেখাপড়া শেষে তারা যেন মেধার ভিত্তিতে চাকরি হয়, সেই সামান্য দাবিটুকু নিয়ে যখন তারা রাজপথে এসেছিল, তাদের প্রতি নির্যাতন করেছে। বিধি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটি আজকে তার প্রমাণ। আজকে অভিশপ্ত হয়ে গজব নাজিল হয়েছিল আপনাদের উপরে, না হলে ছাত্রদের আজকে সরকার পতনের দাবি ছিল না। কিন্তু যখন শিক্ষকদের সাথে বেইমানি করেছেন, অসৌজন্যমূলক আচরণ করেছেন, বিভিন্নভাবে শিক্ষকদেরকে নাজেহাল করেছেন, সৃষ্টিকর্তা হয়তো সেদিনই আপনাদের লেখনীতে এমনটি লিখেছিল। তাই এটি থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে কথা, যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে তাদেরকে শিখতে হবে, কোন জাতি কোন সমাজ যখন ন্যায্য দাবি নিয়ে রাজপথে আছে, তাদের সেই দাবির ব্যাপারে অবশ্যই কর্ণপাত করতে হয়। বন্ধুগণ, আজকে দশই দশ মে মহাসমাবেশ, আমরা গর্বের সাথে বলতে চাই, আজকে যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি একজন শিক্ষক।
আজকে যিনি শিক্ষা উপদেষ্টা তিনি একজন শিক্ষক, আইন উপদেষ্টা একজন শিক্ষক, ধর্ম উপদেষ্টা একজন শিক্ষক। আজকে উপদেষ্টা পরিষদে শিক্ষকের কিন্তু ছড়াছড়ি এবং ইতিমধ্যে তারা শিক্ষা ক্ষেত্রে সুবাতাস পাওয়ার জন্য আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ দীর্ঘদিন এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমরা জাতাকল নামে অভিহিত করেছি ম্যানেজিং কমিটি, এবং আমরা দাবি করেছিলাম ম্যানেজিং কমিটির শিক্ষা ব্যবস্থার যে জাতাকল, এখানে ন্যূনতম একটি শিক্ষকগত যোগ্যতা নির্ধারণ করা হোক, কিন্তু কোন সরকারই সেটা করে নাই। বিগত সরকার অনেক চাপাচাপির পরে ইন্টারমিডিয়েট করেছিল, কারণ ওনাদের যে ওই পালগুলোকে চারণ ক্ষেত্র বানানোর জন্য, শিক্ষা ক্ষেত্রকে একটা চারণ ক্ষেত্র বানানোর জন্য, তাদের ওইগুলোকে লালন পালন করার জন্য, শিক্ষা ক্ষেত্রে ঢুকানোর জন্য তারা ম্যানেজিং কমিটি কোন শিক্ষার বার দিতে চায় নাই। বর্তমান সরকার হাই স্কুল কলেজ ন্যূনতম ডিগ্রি পাস এবং কলেজের ন্যূনতম মাস্টার ডিগ্রি পাস যে বিধান করেছে, আপনারা দেখেছেন, এর জন্য আমরা সাধুবাদ জানিয়েছি। এখন আর ইচ্ছা করলেই ওই শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া যায় না। তারপরে আমরা বলবো এরপরে অনেক ত্রুটি আছে। আজকে এই করোনায় যেমন শিক্ষা ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাঁচ আগস্টের সরকার পতনের পরে এদেশের শিক্ষক সমাজের প্রতি সবচেয়ে বেশি মব জাস্টিস করা হয়েছে। আমরা এর ধিক্কার জানাই এবং এর প্রতিকার চাই সরকারের কাছে। আর কোন শিক্ষককে যেন ইলিগালি নাজেহাল করা না হয়। যদি কোনো শিক্ষক দায়ী হয় অবশ্যই বিচারের আওতায় তাকে এনে বিচার করা হোক, কিন্তু মব জাস্টিস করা যাবে না। এই প্রতিবাদ আমি জানাচ্ছি। বন্ধুগণ, দশ তারিখের মহাসমাবেশে আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর নেতৃত্বে একটি মোর্চা গঠন করার জন্য সকল শিক্ষক সংগঠনের সাথে আলোচনা করে যাচ্ছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের কর্ম পরিষদে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি, সেটি মোর্চার ব্যাপারে আলোচনা হচ্ছে। ধীরে ধীরে আমরা একটি প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছি। সকল শিক্ষক সংগঠনকে এক মঞ্চে আসার জন্য আহ্বান জানিয়েছি। আজকে এই বরিশাল বিভাগীয় প্রতিনিধি সভার এই মত বিনিময় সভা থেকে আমি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সভাপতি হিসেবে বাংলাদেশের সকল শিক্ষক সংগঠনকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা দশ তারিখের পূর্বে একটি মঞ্চে এসে, একটি প্ল্যাটফর্মে এসে দশ তারিখের রাজপথে একটি মাত্র স্লোগান তুলি, এদেশের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার জন্য বাংলাদেশের সকল শিক্ষকের এক প্ল্যাটফর্মে এসে এক দাবি জানাচ্ছি, সেটি আর কিছু নয়, সেটি হবে জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ।
আপনারা আমাদের আরো অনেক সমস্যা আছে, ইতিমধ্যে আমার কাছে অনেকগুলো কাগজ দিয়েছেন, আমি বলি এগুলো সকল কিছু ব্যাপারে আমরা সোচ্চার। কেউ কেউ দেখবেন বিভিন্ন ভাবে কথা বলে ওই সরকারের অমুক কর্মকর্তাকে সরাইতে হবে, কেউ বলতেছে ওই থেকে এই কমিটিটা গঠন করতে হবে, কারণ এখন ওই চর দখলের মতো পদ দখল করার একটা পায়তারা চলছে। আমরা এটিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি রাষ্ট্র একটি স্থিতিশীল অবস্থায় আসবে এবং রাষ্ট্র স্থিতিশীল অবস্থায় এসে আমাদের এই কল্যাণ ট্রাস্ট অবসর সুবিধা বোর্ড আমরা চাই না। আমরা চাই সরাসরি পেনশন স্কিমে শিক্ষকদের ঢুকাতে হবে। ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় বলেছেন, বিদেশ অর্থনীতি উপদেষ্টা কি বলেছেন, প্রায় সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে। আমরা আর কোনো লোপাট দেখতে চাই না। শিক্ষকদের অর্জিত টাকা, শিক্ষকদের থেকে কর্তন করা টাকা এবং সরকারের থেকে ভর্তুকি টাকা আর কোনো লোপাট দেখতে আমরা চাই না। তাই কল্যাণ এবং অবসর বোর্ডকে বিলুপ্ত করে শিক্ষকদেরকে সরাসরি পেনশন স্কিমে ঢোকানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আগামী দশই মে আমাদের একটি দাবি থাকবে যে সরকারের আমরা সতেরোই মে থেকে ওখানে কর্মসূচি ঘোষণা করব যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার তেইশের মতো অবস্থান করব। কিন্তু কেন অবস্থান করব? যদি আদালতের মহাসমাবেশের পরে ইতিমধ্যে শুনতেছি বোনাস দিবে কত পার্সেন্ট, কেউ কেউ বলতেছে একজন কর্মকর্তা নাম প্রকাশের অনিচ্ছুক সত্ত্বে জানাচ্ছে পঁচিশ পার্সেন্ট হতে পারে, অর্থাৎ পঁচিশের সাথে পঁচিশ ফিফটি। আমরা তো এই পঁচিশ বা ফিফটির জন্য আন্দোলন করি না। আমাদের কথা হচ্ছে পূর্ণাঙ্গ উৎসাহ ভাতা দিতে হবে, আমাদের কথা হচ্ছে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া দিতে হবে, পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা দিতে হবে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসা যে ফান্ড আছে এটি সরকারি কোষাগারে নিয়ে আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। এটিও আমাদের দাবি। আজকে ওই আংশিক কোনো দাবি নিয়ে আমরা শ্রেণীকক্ষে তথা বাসায় ফিরব না, এটি হবে আমাদের দাবি। তাই আপনারা অন্য কোনো দিকে কান দিবেন না। দুই হাজার তেইশ সনে আপনারা যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনের ফলে আজকে যিনি মাননীয় ধর্ম উপদেষ্টা উনি একটি কলাম লিখেছিলেন, তার ক্যাপশন ছিল এদেশের তেত্রিশ হাজার শিক্ষক অনাহারে শ্রেণীকক্ষে পাঠদান করবে কিভাবে। বর্তমান যে পররাষ্ট্র উপদেষ্টা উনি আমাদের সেই আন্দোলনের একটি ছবি নিয়ে আমাদের ছবি দিয়ে একটি ক্যাপশন করে লিখেছিলেন মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের যৌক্তিকতা কি। সুতরাং আমরা বিশ্বাস করি তেইশের আন্দোলনে আজকে যারা বর্তমানে রাষ্ট্র ক্ষমতা আছে ওই আন্দোলনে তারাও কিন্তু এখান থেকে শিখে নিয়েছিলেন এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি ব্যাপক বৈষম্য রয়েছে এবং এই বৈষম্য বুঝে হবে। সেই তেইশের আন্দোলনে যে আন্দোলনের ফসল আজকে যে ডিগ্রি পাস, মাস্টার ডিগ্রি pass, এটিও কিন্তু আমাদের দাবির মধ্যে ছিল। সুতরাং আমাদের দাবি কিন্তু ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। আমি মনে করি এই সরকার এবং এখনই উপযুক্ত সময়, কারণ এই সরকার শিক্ষাক্ষেত্রে একটি আমূল পরিবর্তন চায়, সকল ক্ষেত্রে সংস্কার চায়, যেন আগামীতে আর কোন স্বৈরাচারের জন্ম না হয়, শিক্ষক সমাজকে যেন অবৈধভাবে অনৈতিকভাবে কোনো তকমা লাগাইতে না পারে, সেই জন্য এই সরকারকে আমরা সাধুবাদ জানাতে চাই। কিন্তু আমাদের দাবি একটি, এই সরকার মাধ্যমিক শিক্ষা নয়, পুরো শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের ঘোষণা দিয়ে, হ্যাঁ আচ্ছা আপনারা স্টেপ বাই স্টেপ এই বছর হবে এই স্তর, আগামী বছর হবে ওই স্তর, কিন্তু আমরা ঘোষণা চাই। ঘোষণা ছাড়া কিন্তু আমরা অন্য কিছু চাবো না। এটি হচ্ছে আমাদের দাবি। আর আপনাদের আরেকটি কথা বলি, তেইশের আন্দোলনে আপনারা যারা প্রতিনিধি, আপনারা কিন্তু জেলায় জেলায় উপজেলায় গেলে আপনাদের কাছে অনেক প্রশ্ন করে। তা আপনারা যদি একটি কথা বলেন যে তেইশে যে আপনারা আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ফসল ধীরে ধীরে যে বাস্তবায়ন হচ্ছে, আজকে এই যে ম্যানেজিং কমিটির যে পরিবর্তন, আজকে যে আমাদের এই যে প্রাপ্তির ব্যাপারে আজকে শিক্ষা উপদেষ্টা বলতেছে, কালকে শিক্ষা উপদেষ্টা বলছে, দেখছেন যে একজন শিক্ষকের বেতন একজন ড্রাইভারের চেয়েও কম, একজন ড্রাইভারের চেয়েও কম। তাহলে যে দেশে একজন শিক্ষকের বেতন একজন ড্রাইভারের চেয়েও কম, সে দেশে শিক্ষা ব্যবস্থা কিভাবে চলে? আর আমরা যদি বলি বেসরকারি ক্ষেত্রে তো তার চেয়েও কম। সুতরাং এই বেসরকারি আর সরকারি কোনো বৈষম্য আমরা রাখতে আগামী দিনে দেখতে চাই না। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, আমার তো ভাইয়ের ভাই বলে গেছে, জেলে যখন মাছ ধরে তখন যখন জাল ফেলে নদীতে বা সাগরে, সে কিন্তু একটু সময় বুঝে জাল ফেলে। সব সময় জাল ফেলে মাছ ওঠে, তা জাল ফেলারও কিন্তু একটি সময় আছে, উপযুক্ত সময়। সুতরাং আমরা মনে করি এখন সেই উপযুক্ত সময় এবং উপযুক্ত পরিবেশ ন্যায্য দাবি আদায় করার জন্য, বিশেষ করে সকল বৈষম্যের অবসান ঘুচানোর জন্য আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, সেই সরকারের কাছে আমরা চাচ্ছি সরকারি এবং বেসরকারি বৈষম্য ঘুচাতে হবে এবং কেবলমাত্র এই সরকারি চার জন্য উপযুক্ত সরকার, এটি হচ্ছে আমাদের এক নম্বর কথা। দ্বিতীয় কথা কি, আপনারা একটি জিনিস বলবেন, আগে আমরা আন্দোলনের সময় শুনতাম নেতারা নাকি ম্যানেজ হয়ে যায়। তেইশের আন্দোলনে এই কথাটি কি কেউ বলতে পেরেছে যে নেতারা ম্যানেজ হয়ে গেছে?
আপনাদের দোয়ায় বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কোন নেতা ম্যানেজ হয় নাই, সরকার ম্যানেজ করতে পারে নাই। বরঞ্চ সেদিন আমাদের শিক্ষামন্ত্রী বিভিন্নভাবে আমাদের তকমা লাগিয়েছে। সেদিন আমাদের বাইশ দিনের আন্দোলনের ফলে আমাদেরকে বিরোধী দল বলা হয়েছে। আজকে কেন আমরা আবার সেই সেই দল হব যারা কথা বলে যে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ রাজনৈতিক লেজুর ভিত্তি করে, তাদেরকে উপযুক্ত জবাব দেবে। বঙ্গবন্ধু সরকারের সময় তেহাত্তর দিন আন্দোলন করেছে এই বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ, এবং সেই আন্দোলনের ফলে প্রায় সাঁইত্রিশ হাজার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয়েছিল। সাঁইত্রিশ হাজার প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সেদিন বঙ্গবন্ধু জাতীয়করণের ঘোষণা দিয়েছিলেন এবং বলেছিলেন পরবর্তীতে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা জাতীয়করণ করা হবে। একমাত্র শিক্ষক সমিতি বিটিএ যেটা উনিশশো ছিয়াশি সনে সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার মতো পাবলিক পরীক্ষা সেই কামরুজ্জামান, হেনা দাস সহ চৌধুরী খুরশিদ আলম এসএসসি পরীক্ষা বর্জন করে এদেশের শিক্ষক সমাজের জন্য রাজপথে অবস্থান করেছিলেন এবং কারাভোগ করেছিলেন, সেটাও এই বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। তাই বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, খালেদা জিয়ার সরকারের সময় চুরাশি চুরানব্বই সালে দীর্ঘদিন আন্দোলন করার পরে দশ পার্সেন্ট পেয়ে তারা ঘরে ফিরেছিলেন। সর্বশেষ গত সতেরো বছর যে সরকার ক্ষমতায় ছিল, বিভিন্ন পর্যায়ে আন্দোলন করতে করতে বা সেই তেইশ সনে বাইশ দিন রাজপথে আন্দোলন করেছি এবং আন্দোলন করে সাড়ে ছয় ঘন্টা এনএসআই হেড অফিসে আমাদের সাথে আলোচনা হয়েছে, সাড়ে চার ঘন্টা ডিজিএফ এর সাথে আন্দোলনের সংগ্রামের ব্যাপারে আলোচনা হয়েছে এবং তারপরে একটি সফল আলোচনার মধ্যে দিয়ে আমরা ঘরে ফিরে গেছি। গত জুন মাসে আমার সাথে, আমাদের নেতৃবৃন্দের সাথে, মন্ত্রী এবং উপমন্ত্রীর সাথে ছয় দিন কথা হয়েছিল, যাতে তাদের কথা তারা রক্ষা করে। আমাদের কথা দিয়েছিল, আমরা কথা বলি নাই। আমি বলেছিলাম, মাননীয় মন্ত্রী, আপনি আমাদের আন্দোলনের ফসল, কারণ আপনি আমাদের আন্দোলনের সমর্থন করার ফলে, লিয়াজু করার ফলে কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণিকে ওই রাজপথ থেকে বলেছিলাম, আপনি শিক্ষকদের বিরোধিতা করছেন, আপনি শিক্ষকদের যোগ্যতা নিয়ে কথা বলছেন, আপনি দীপুমণি অনেক যোগ্য লোক, কিন্তু আপনি ডাক্তার থেকে রাজনীতিবিদ হয়েছেন। আপনি বলেন শিক্ষকরা নাকি ঘটনাচক্রে শিক্ষক হয়, আপনি ডাক্তার হয়ে রাজনীতিবিদ হয়েছেন, ঘটনাচক্রে নিশ্চয়ই একটা হয়েছেন। জাতি জানতে চায় কোনটি আপনি ঘটনাচক্রে হয়েছেন। আমি বলেছিলাম ডাক্তার থেকে রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে সেই দিনের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার করুণায় আপনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, নাম পেয়েছিলেন উড়ান্তমন্ত্রী। আপনি সেই মন্ত্রিত্ব থেকে ফেল করেছেন, পরবর্তীতে আপনাকে বানানো হয়েছে শিক্ষামন্ত্রী, এবার আপনি পেয়েছেন গবেষণা মন্ত্রী। আগামী দিনে আপনি জানেন না কোথায় আপনি যাবেন। কি বলেছিলাম না? ঠিক নির্বাচনের পরে উনি কি হলেন? শিক্ষামন্ত্রী থেকে প্রতিমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত সমাজ কল্যাণ মন্ত্রী। তারপরে আজকে উনি কোথায় আছে? সুতরাং ন্যায্য দাবির বিরুদ্ধে বিরোধিতা করে কখনো কেউ দাঁড়াতে পারে নাই, আগামী দিনেও দাঁড়াতে পারবে না। তাই যারাই বলুক না কেন, বাংলাদেশ শিক্ষক সমিতি উনিশশো একুশ সালে সৃষ্টি, এই বাংলাদেশের সকল দলের পূর্বেই আমাদের এই বিটিএর সৃষ্টি। সুতরাং আপনারা স্পষ্টভাবে জবাব দিবেন, আমরা যদি বিটিএ শিক্ষকদের দাবি নিয়ে শিক্ষা ব্যবস্থার জন্য তিয়াত্তর আন্দোলন করে থাকি, ছিয়াশিতে আন্দোলন করে থাকি, চুরানব্বইতে আন্দোলন করে।